আমরা আজ 20 দিন যাবৎ রাস্তায়, কত মানুষই তো মাকে রাস্তায় ডাস্টবিনে ফেলে দেয়। আজ আমরা মায়ের খোঁজে রাস্তায় আছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের মাকে খোঁজার জন্য আপনারা একটা শেয়ার করেন, যাতে আমরা আমার মাকে খুঁজে পাই। আমাদের মা ছাড়া আমাদের ঘর শূন্য। আমার ছেলে মেয়েদের খেলার সাথে আমার শাশুড়ি মা আজ 20 দিন যাবৎ ওনার কোনো খোঁজ নাই। উনি কোথায় আছে, কেমন আছে? আমার ছোট মেয়ে আমি বের হলে বাসা থেকে বের হয়ে আসলে বলে, আম্মু দাদুকে খুঁজে পাইছো, দাদুকে নিয়ে আসছো। আমার দাদু আমার সাথে গল্প করতো, গান গাইতো। আজ দাদু নাই, দাদু ছাড়া ভালো লাগে না। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার মাকে খুঁজে পাওয়ার জন্য আপনারা একটা শেয়ার করেন, যাতে আমার মা আমাদের কাছে ফিরে আসে। আমাদের মাকে ছাড়া আমাদের ঘর শূন্য। আমরা যাতে আমাদের মাকে খুঁজে পাই, ছেলে মেয়েরা যাতে তার দাদিকে খুঁজে পায়। আপনাদের কাছে বেশি কিছু বলার নাই, আপনারা প্লিজ একটা শেয়ার করবেন যাতে আমাদের মাকে আমরা খুঁজে পাই।
আপনি কি হন?
আমার নানু।
আচ্ছা, নানু। নানু অনেক সময় মানুষের দেখেছে মাকেই খোঁজ রাখে না। অনেক বড় লোকের মানিল সন্তান মানিল তারা কোটিপতি, তার মাকে বাবাকে ডাস্টবিনে ফেলে চলে, রাস্তায় ফেলে চলে যায়। তো সেই মানুষগুলো কেন মাকে ফেলে চলে যায়, আর আপনারা কেন ভারসাম্যহীন একজন নানুকে খুঁজছেন?
ওরা মনে হয় ওরা মাকে ভালোবাসে না, কিন্তু আমরা আমার নানুকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। কারণ আমার নানু আমার খেলার সাথে, আমাদের খেলার সাথে। আমার নানুকে আমরা অনেক মিস করি। আমরা আমার নানুকে অনেক ভালোবাসি, কারণ আমার নানু অনেক ভালো, আমাদের সাথে গল্প করতো। নানু বাড়িতে আসলে বলতো যে নানু তুমি খেয়েছো? না খেলে নানু নিজের হাতে আমাদেরকে খাইয়ে দিত। আজ 20 দিন যাবৎ কে আমাদেরকে খাওয়াবে, কে আমাদের সাথে গল্প করবে?
20 দিন মানুষকে ডাক দিতে পারি না।
20 দিন যাবত আমরা আমার নানুকে ডাকতে পারি না। নানু তুমি কোথায় আছো, কোথায় আছো? তোমাকে তো আমরা পাচ্ছি না, তুমি বলো না কোথায় আছো, কি করছো? আমরা 20 দিন যাবত অনেক খুঁজতেছি আমার নানুকে। আমার নানু 20 দিন যাবত কি খাচ্ছে বা কোথায় আছে তা আমরা কিছুই জানি না। আপনারা একটু কষ্ট করেন না আমাদের জন্য, আমার নানুকে পাওয়ার জন্য। আমরা অনেক খুঁজতেছি আমার নানুকে, কিন্তু পাচ্ছি না। আপনারা একটু শেয়ার করেন আমার নানুকে পাওয়ার জন্য। এই ভিডিওর মাধ্যমে হলেও আমরা আমার নানুকে ফিরে পেতে পারি।
আপনার কি হয়?
আমার দাদু হয়।
দাদি?
হ্যাঁ।
দাদির জন্য মানে কি আপনার খারাপ লাগছে একটু বলবেন? কতদিন দাদিকে দেখছেন না?
আমার দাদুকে আজ আমরা 20 দিন যাবত আমাদের চোখের সামনে আমার দাদু নেই। দাদুকে আমরা অনেক মিস করতেছি। আমরা যখন কিছু খাইতাম না, আমার দাদু নিজে এসে বলতো যে নাও তুমি খাও। দাদুর খাবারটা আমাদের দিত যে তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। আর সেই দাদু আমাদের সামনে নেই। আমার দাদু ছিল আমার খেলার সাথী, আমার গল্প করার সাথী, আর সেই দাদু আমার কাছে নেই। যদি কেউ আচ্ছা এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে হতে পারে আমি আমার দাদুকে পেতে পারি। যদি কেউ এই ভিডিও যদি কেউ পেয়ে থাকেন তাহলে বংশাল থানায় যোগাযোগ করবেন, কারণ বংশাল থানায় ওনার নামে জিডি করা হয়েছে। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের এই শেয়ারের মাধ্যমে আমরা আমাদের দাদুকে পেতে পারি।
একটা শেয়ারের মাধ্যমে আমরা আমার দাদুকে খুঁজে পেতে পারি।
কি হয় আপনার কি হয়?
আমার শাশুড়ি।
শাশুড়ি।
জি।
এই শাশুড়ির জন্য মানুষ খোলা আকাশের নিচে রাস্তার ভিতরে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কাঁদে। শাশুড়ি তো চলে গেছে, আপনার জন্য তো বিপদ বাঁচতো। আপনি কেন সেই শাশুড়ির জন্য এত কষ্ট করছেন?
কারণ আজ 6 মাস যাবৎ শাশুড়ি আমার কাছে, আমার শাশুড়ি মানসিক ভারসাম্যহীন, তাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া, তার খাওয়া দাওয়া সম্পূর্ণটাই আমার হাতে। আমি যখনই বলতাম যে মা খেয়ে নেন, বলতো যে তুমি আগে বসো, বা কোনো কিছু দিলে বলতো কি যে আমি খাবো না, তুমি আগে খাও। তো আমাদের শাশুড়ি ছাড়া আমাদের ঘর শূন্য, ছেলে মেয়েরা তার দাদিরা ছাড়া তাদের কাছে অচল। আমরা আপনাদের মাঝে একটাই অনুরোধ, একটা শেয়ার করেন, আমরা যাতে আমি আমার শাশুড়িকে খুঁজে পাই।